ਤੁਮੀ ਕੋਨ ਬਗਾਨੇਰ ਫੁੱਲ ਕੋ ਯਮਾਰ ਇਸਲਾਮ ਧਰਮੇ ਰੇ ਮੂਲ ਸਤਲ ਨਬੀ ਕੋ ਇਤ ਸ੍ਰੇਸ਼ਟ ਆਖੇਰ ਰਸੂਲ ਤੁਮੀ ਕੋਨ ਬਗਾਨੇਰ ਫੁੱਲ তুমি কোন বাগানের ফুল গই আমার ইসলাম ধর্মের মূল সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখের রাসুল তুমি কোন বাগানের ফুল আরব দেশে জন্ম তোমার আবদুল্লারি ঘরে উঠিল পূর্ণিমারি চাক অতি অন্ধকারে আরব দেশে জন্ম তোমার আবদুল্লারি ঘরে উঠিল পূর্ণিমারি চাক অতি অন্ধ অন্ধকারে আলোকিত হইল মাতা মা আমি নার কুল তুমি কোন বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল গয় আমার ইসলাম ধর্মের মূল সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখের রাসুল তুমি কোন বাগানের ফুল দো জাহানের নবী পাইয়া সুখবর নুরু ফেরেস্তা আসলেন ভাবে মা আমিনার ঘর দো जागा बद सनो भी पाई आ सूखा बार नूरु फिर आसन बा মা আমিনা ধন্য হলেন মোহাম্মদ রাসূল তুমি কোন বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল তুমি কোন বাগানের ফুল ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তাই পেতে দুশ্মনেরা পাথর মারল নবীজির সিরেতে ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তাই পেতে দুশ্মনেরা পাথর মারল নবীজির সিরেতে রক্তি রঙে লাল গইলেন মোহাম্মদ রাসুল তুমি কোন বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল গই আমার ইসলাম ধর্মের মূল সকল

হিজরত করতে বাদ হলেন রাতেরই অন্ধকারে দুঃখ লৈয়া গেলেন তিনি মদিনার শহরে হিজরত করতে বাদ হলেন রাতেরই অন্ধকারে দুঃখ লৈয়া গেলেন তিনি মদিনার শহরে মদিনাতে বাজিয়া উঠল ইসলামেরি ঢুল তুমি কোন বাগানের ফুল